এই তো মাস্টার্স শেষ করলাম, এক বছর হলো। এখন বেসরকারি একটা কোম্পানিতে চাকরি করি। প্রেম ভালোবাসা এগুলার ধারে কাছেও যায়নি। এতদিন পড়ালেখা করেছি, ঘুরেছি, বন্ধুদের সাথে আড্ডা দিয়েছি, মজা মাস্তি এগুলোই করেছি। বিয়ে শাদির কথা মাথায় আসেনি। আমি বাবা মায়ের প্রথম সন্তান, তাই আমার বউয়ের রান্না খাওয়ার শখটাও বাবা মায়ের একটু বেশি। বুঝেনি তো, বাড়ির বড় ছেলে। হঠাৎ মা বলল,
রেডি হয়ে নে, মেয়ে দেখতে যাব।
তোমরা যাও, আমি যাব না। তোমাদের পছন্দ আমার পছন্দ।
না, তোকেও যেতে হবে আমাদের সাথে।
মায়ের জোড়াজোড়িতে রাজি হলাম। জীবনের প্রথম এই অবস্থার সম্মুখীন হলাম, একটু নার্ভাস লাগতেছে। গেলাম মেয়ের বাড়িতে, নাস্তা দিল, খেলাম। মেয়ের বাবা ছিলেন সামনে। মনে মনে ভাবতে লাগলাম, হবু শ্বশুর যেহেতু সুন্দর, তাই তার মেয়েও হয়তো সুন্দর হবে। মেয়েটা কীরকম হবে এই ভেবে মনের ভেতর খুসখুস করতেছে। কিছুক্ষণ পর শুনলাম কে যেন সালাম দিল। মুখটা তুলে দেখলাম মেয়েটা আসলো, আমার সামনেই বসলো। তার চোখের ভঙ্গিমায় বুঝতে পেরেছি মেয়েটা বেশ রোমান্টিক হবে। মেয়েটার ঠোঁটের কোনায় একটা তিল আছে। কি সুন্দর করে মুচকি হাসি দিল, দিল খুশি হয়ে যায়। ভাবতেই পারিনি আমার প্রথম দেখা মেয়ে এতটা সুন্দর হবে। মেয়েটা একটু লাজুক ছিল, সব মিলিয়ে খুব কিউট একটা মেয়ে। সত্যি কথা বলতে কি, মেয়েটাকে এক দেখাই ভালো লাগলো। মা বলল,
মা, তোমার নাম কি?
আমার নাম নীলা।
ওপস, নামটাও জোস আর কণ্ঠটাও অসাধারণ।
কোন ক্লাসে পড়ো মা?
ইন্টার সেকেন্ড বর্ষ।
বয়স আঠারো উনিশ হবে হয়তো। আমি কিন্তু একদম চুপ, একটাও কথা মুখ দিয়ে বের হচ্ছে না। এই কথা বলে বাবা নীলার বাবার থেকে বিদায় নিল। চলে আসলাম বাড়িতে। রাতে খাওয়ার সময় মা বলে, মেয়েটাকে তোর কেমন লাগলো? আমি বললাম, তোমরা যা ভালো বুঝো। এমনিতেই আমি একটু লাজুক প্রকৃতির ছেলে। বন্ধুরা সবসময় বলে তুই বিয়ে করলে কেমনে কি করবি। তাছাড়া মা বাবারও নীলাকে ভালোই লেগেছিল। এখন আমি বললেই তারা পাকা কথা বলবে। আমিও রাজি হয়ে গেলাম। ভাবলাম বিয়ে যখন একটা করতেই হবে করে ফেলি। সব ঠিকঠাক, এখন শুধু কবুল বলা বাকি। দুই মাস পর বিয়ের ডেট ফাইনাল। অপেক্ষায় অপেক্ষায় পার হয় এই দুই মাস। কাল আমাদের বিয়ে। বিয়ে ঠিক হওয়ার পর থেকে রোজ কথা হতো আমাদের। আমি বুঝতে চেষ্টা করি নীলার কিসে ভালো লাগে, কিসে খারাপ লাগে। সেও খবর নেয়, আমার কেয়ার করে। যথারীতি বিয়ের সব কাজকর্ম করা শেষ। কাল বিয়ে, আজ মেহেদি রাত। আত্মীয় স্বজনরা আসলো, নাচ গান, হাতে মেহেদি, সব কিছুই হলো। রাত পোহালেই বিয়ে। গেলাম বউ আনতে। খাওয়া দাওয়ার পরে বিদায় দিল তারা। বউ নিয়ে চলেও আসলাম।
ফ্রেশ হয়ে রাতে খাওয়ার পর শুতে গেলাম। জীবনে প্রথম এই অবস্থার সম্মুখীন। মনের ভিতর ডট ডট তো লাগবেই। আমি ঘরে ঢুকে দরজা বন্ধ করে খাটে বসলাম। নীলার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকলাম। যত দেখছি তত বেশি যেন ওর প্রেমে পড়ে যাচ্ছি। আসলে ওর চেহারাটা অনেক বেশি মায়াবী ছিল। নীলাকে বললাম, চুপ কেন, কিছু বলতেছেন না যে? নীলা চুপ। আজব তো, এটা কি নীলা নাকি অন্য কেউ? যে মোবাইলে এত এত কথা বলতো সে আজ এত চুপ কেন? আমি কি নীলাকেই বিয়ে করেছি নাকি এটা অন্য কেউ? এই মেয়ে, দেখি মুখটা তোলো তো। আরে এটা তো নীলা, ঠিকই আছে, কিন্তু কথা বলতেছেন না কেন আপনি? এসব কথাগুলো তাকে হাসানোর চেষ্টা মাত্র। আমার কথাগুলো বলা সার্থক হলো। নীলা মিষ্টি করে মুচকি হাসি দিল। এইবার তো একটা কথা বলেন প্লিজ।
বলবো না।
কেন?
আগে আমার কিছু প্রশ্নের উত্তর দিতে হবে, তারপর সিদ্ধান্ত নিব কথা বলবো কি বলবো না।
এ তো মহা টেনশনে পড়ে গেলাম, জানি না কি প্রশ্ন করে বসে। আচ্ছা ঠিক আছে, বলেন।
আপনি কি আমাকে আপনি করেই বলবেন?
না, আপনি করে বলবো কেন, যাও তুমি করেই বললাম। এবার বলো তোমার প্রশ্ন কি?
আপনার ফেসবুকে মেয়ে ফ্রেন্ড কয়জন আছে?
আমি তো চিন্তায় পড়ে গেলাম, কি বলবো। ফ্রেন্ড লিস্টে মেয়ে তো অনেক আছে, কিন্তু কাউকে আমি চিনি না। আমি সেটা নীলাকে কি করে বোঝাই? আমি আবার মিথ্যাটা তেমন বলতে পারি না, মিথ্যা বলতে গেলে হাসি চলে আসে।
কি ভাবছেন এত? মিথ্যা বললে আমি কিন্তু পিটিয়ে একদম শেষ করে দিব বললাম। আমি এখন কিন্তু আপনার বউ, আমার আপনাকে মারার অধিকার আছে। হুম।
এই মরছে বউ আমার কয় কি? না না, মিথ্যা বলবো কেন, আমি সত্যি বলতেছি। আমার ফেসবুকে কোনো মেয়ে ফ্রেন্ড নাই, কয়েকজন থাকতে পারে, কিন্তু আমি কাউকে চিনি না।
যারা আছে কাল ঘুম থেকে উঠেই আনফ্রেন্ড করে দিবেন।
যথা আজ্ঞা।
এইবার আমার শর্ত শুনেন।
এই রে, আবার শর্ত? পৃথিবীতে কি শুধু আমার বউটাই বাসর ঘরে এত প্রশ্ন আর শর্ত দিচ্ছে, নাকি অন্য কাউকেও দেয়? আচ্ছা বলেন মহারানী, শুনি কি আপনার শর্ত?
প্রথম শর্ত, প্রতিদিন অফিস থেকে আসার সময় আমার জন্য চকলেট নিয়ে আসতে হবে, নইলে বাড়িতে খাবার বন্ধ।
ঠিক আছে, আনবো। আর কোনো শর্ত আছে?
আছে মানে আরও অনেক শর্ত আছে।
হে আল্লাহ বাঁচাও, জানি না আর কি কি শর্ত দেয়।
এই যে শোনেন, আমার দ্বিতীয় শর্ত, প্রত্যেক সপ্তাহে শুক্রবার আমাকে নিয়ে সিনেমা দেখতে যেতে হবে আর ফুচকা খাওয়াতে হবে।
আচ্ছা দেখা যাক।
দেখা যাক বললে হবে না, এটা আমার দ্বিতীয় শর্ত, এটা মানতেই হবে।
আচ্ছা বাবা, যাব।
তৃতীয় শর্ত, হাঁটার সময় বা গাড়িতে কোনো মেয়ের দিকে ভুলেও তাকাতে পারবেন না। যদি তাকাইছেন আর আমি সেটা দেখছি, তাহলে চোখ দুইটা গেলে দেব।
হায় রে আল্লাহ, এ আমি কাকে বিয়ে করলাম? বিয়ে করলাম নাকি পুলিশের হাত করা পড়লাম, কিছুই তো বুঝতে পারতেছি না। আচ্ছা বাবা, তাকাবো না, হইছে?
আচ্ছা, আপনি আমাকে কিভাবে ডাকবেন?
কেন, নীলা বলেই ডাকবো।
না, নীলা বলে ডাকবেন না,
তাহলে কি বলে ডাকবো শুনি?
আপনি আমাকে বাবু বলে ডাকবেন।
এই রে, কি রোমান্টিক বউ আমার। কেন, আমরা তো ছোট বাচ্চাদের বাবু বলে ডাকি, তুমি তো ছোট না। এইটা বললাম শুধু নীলাকে একটু রাগানোর জন্য, দেখি আমার বউটাকে রাগলে কেমন লাগে।
তার মানে কি বলতে চাইছেন আমি বুড়ি?
দেখতেছি এক ড্রোসে তো কাজ হইছে, দেখি আর একটু রাগাই। তো বুড়ি নও তো কি?
আচ্ছা যান যান, বুড়ির সাথে আর কথা বলতে হবে না।
সত্যি সত্যি নীলা অনেক রেগে গেছে, আর ওর চেহারা এমনি কি সুন্দর, তার চাইতে রাগান্বিত চেহারা দ্বিগুণ বেশি সুন্দর লাগতেছে। আমার বাবুটা আমার সাথে কথা না বললে কিভাবে চলবে?
না না, আমি তো বুড়ি, আমার সাথে কাউকে কথা বলতে হবে না।
দেখতেছি নীলার এখনও রাগ কমেনি। আচ্ছা, আর কোনোদিন এইরকম বলবো না, শুধু বাবু বলেই ডাকবো। এখন ঠিক আছে?
না, ঠিক নেই, কান ধরে দুইবার উঠবস করতে হবে, তবেই সবকিছু ঠিক হবে।
জীবনের প্রথম দেখতেছি বাসঘরে কোনো স্ত্রী তার স্বামীকে কান ধরে উঠবস করতে বলতেছে। আচ্ছা বাবা, আর কোনোদিন হবে না, এইবার মাফ করে দাও প্লিজ।
ঠিক তো? আর কোনোদিন হবে না তো?
না না, আর কোনোদিন হবে না। আচ্ছা একটা কথা বলবো?
হুম, বলেন।
তোমাকে রাগলে না বেশ সুন্দর লাগে।
আবার?
আচ্ছা না না, হয়েছে, তোমার আর কিছু বলার আছে?
না।
উফ, বাঁচলাম, কোনো রকমে প্রশ্ন উত্তর পর্ব শেষ হলো। এইবার ঘুমাই,
হুম
তুমিও শুয়ে পড়ো।
হুম।
চোখের কোনায় ঘুম আসতেছে। এই মুহূর্তে নীলা আবার দিল চিল্লানি।
হায় রে আল্লাহ, আমি আপনাকে একটা প্রশ্ন করতে ভুলে গেছি, এখন করি প্রশ্নটা?
আল্লাহ আমারে উঠাইয়া নাও, আবার নাকি প্রশ্ন। আচ্ছা, প্রশ্নটা কাল করলে হয় না?
একটাই তো প্রশ্ন, এখন বলে ফেলি।
আচ্ছা, বললে তাড়াতাড়ি বলো।
ফেসবুকে রিলেশনশিপ স্ট্যাটাস চেঞ্জ করেছেন?
এইটা বলার জন্য আমাকে ঘুম থেকে উঠাই ফেললে?
হুম, বললেন না করেছেন?
না, করিনি।
কেন করেন নাই? এখন ডাটা অন করে করে দেন।
আচ্ছা বাবা করতেছি, কিন্তু এরপর একটা কথাও বলতে পারবে না, সোজা ঘুমায় যাবা, ঠিক আছে?
ঠিক আছে,
অতপর তার কথায় রাজি হয়ে রিলেশনশিপ স্ট্যাটাস চেঞ্জ করে দিলাম। দেখো করে দিছি, এইবার একটু ঘুমাই।
ঠিক আছে।
কোনো রকমে ঘুমাইলাম। সকাল হতে না হতেই আবার ডাক।
এই ওঠো, ওঠো না, ফজরের নামাজ পড়ে নেন, তারপর ঘুমাবেন।
আর একটু ঘুমাতে দাও না প্লিজ, ঘুম থেকে উঠে পড়ে নেব।
না, সূর্য উঠে যাবে এখুনি, পড়ে নেন, নইলে পানি আনতেছি।
এই না না, উঠতেছি উঠতেছি। আমার অনেক ভালো লাগলো এইটা ভেবে যে ও নিজে নামাজ পড়তে উঠেছে, আবার আমাকেও তুলছে। মেয়েটা সত্যি অনেক ভালো। আমি তো এরকম একজন মেয়ে চেয়েছিলাম যে সব দিক দিয়ে ভালো হবে। দুজনের নামাজ পড়তে বসলাম।
চা খাবেন? নিয়ে আসবো?
চা বানাতে পারো?
অন্য কিছু তেমন করতে পারি না, কিন্তু চা অনেক ভালো বানাতে পারি।
ইমপ্রেস করার জিনিসটা ভালোভাবে শিখেছ, গুড। তাহলে দেখি কেমন বানাতে পারো। নীলা চা নিয়ে আসলো, খেলাম। দেখতেছি সত্যি অনেক ভালো বানাইতে পারে, তবুও একটু খেপিয়ে দেই। এইরকম চা বানাইতে পারো? আমি তো ভাবলাম আরও ভালো হবে।
চা ভালো হয়নি না?
একদম না। বেচারির মুখটা লাল হয়ে গেছে, হয়তো মনে মনে ভাবতেছে বরকে এক কাপ চা বানিয়ে খাওয়াইলাম, সেটাও ভালো করে বানাতে পারলাম না।
আচ্ছা, পরের বার মায়ের কাছ থেকে ভালো করে শিখে নেব।
না, শিখতে হবে না।
কেন?
ওর পেছন থেকে জড়িয়ে ধরে বললাম, কারণ তুমি অনেক ভালো চা বানাতে পারো।
তার মানে আপনি আমাকে মিথ্যা বলেছেন? আমার বানানো চা ভালো হয়েছে?
হুম, অনেক। এখন ওর চেহারা দেখে মনে হচ্ছে বিশ্বটা সে জয় করে ফেলেছে, এমন খুশি।
ধ্যাত, আমি অনেক নার্ভাস হয়ে গিয়েছিলাম। আর কি ঘুম, কথা বলতে বলতেই অনেক বেলা হয়ে গেল।
মা বাবার সাথে সকালে নাস্তা করতে বসলাম। মাকে বললাম, জানো মা, আজকে আমি ফজরের নামাজ পড়েছি, তোমার বৌমা আমাকে পানি মারার ভয় দেখিয়ে উঠাই ফেলছে। এই কথা শুনে মা বাবা তো মহা খুশি। কেন খুশি জানেন? এই যে আমাকে জব্দ করার মানুষ এসে গেছে বলে।
খুব ভালো কাজ করেছো মা। প্রতিদিন ওকে ফজরের নামাজ পড়তে সকাল সকাল উঠিয়ে দিবা।
হঠাৎ নীলা বলে উঠল,
মা বাবা, আপনারা দুজনেই আমাকে তুমি করে নয়, তুই করে বলবেন।
আচ্ছা ঠিক আছে, তুই করেই বলবো।
এই চিত্র দেখে মনে হলো বিয়েটা এখন কেন করলাম, বিয়েটা আরও অনেক আগে করার দরকার ছিল।
এই শোন, নীলাকে নিয়ে একবার ওর বাপের বাড়ি থেকে ঘুরে আয়, মেয়েটার মন খারাপ করবে।
আমার তো মনে হয় না ওর মন খারাপ করবে, এখানে তো মহা খুশিতে আছে মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণ পর দেখি নীলা বোরকা টোরকা পরে রেডি। আমাকে বলল রেডি হয়ে নেন। আমিও রেডি হয়ে নিলাম। রাস্তায় বের হতেই নীলা বলল,
আমরা রিকশায় করে যাব।
এত রোমান্টিক চিন্তা তার মাথায় আসে কোথা থেকে? মানে তোমার কি ধারণা আছে এখান থেকে রিকশায় করে যেতে কতক্ষণ লাগবে? আর রিকশা তো যাবে বলে মনে হয় না এত দূর।
যাবে যাবে, আপনি ডাকেন না।
একটা রিকশায় ডাকবো, যদি সেটা না যায় আর ডাকবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
অতপর সেই রিকশাওয়ালাও গুটিবাজি করলো আমার সাথে, সেও যেতে রাজি হয়ে গেল। শর্তমতে আমার যেতেই হলো রিকশায় করে। নাও, তোমার আশা পূর্ণ হলো, ওঠো।
কিছু বললেন না কেন?
কি বলবো?
রিকশায় যেতে কেমন লাগছে?
ভালোই তো লাগতেছে, কিন্তু সেটা ওকে বুঝতে দেওয়া যাবে না। একদম বাজে।
ভালো না লাগলে বলুন, নেমে যাই, অন্য গাড়ি করে চলে যাব।
এত দূর আসার পর মনে হলো কথাটা।
ধ্যাত, আপনি একদম আনরোমান্টিক। আমি ভাবলাম আপনার ভালো লাগবে, আমাকে আরো ধন্যবাদ জানাবেন।
কি, আমি আনরোমান্টিক? ওয়েট। এই বলে তার গালে একটা আলতো করে চুমু খেলাম।
অসভ্য।
কি, আমি অসভ্য? একটু রাগার ভাব নিয়ে ওর থেকে ডিস্টেন্স হয়ে বসার চেষ্টা করলাম।
কি করছেন কি, পড়ে যাবেন তো।
পড়ে গেলে তো ভালো, এই অসভ্য ছেলের সাথে তোমাকে যেতে হবে না। এটা বলার সাথে সাথেই ও আমার মাথাটা টেনে উম্মা দিয়ে দিল। রাগ কমানোর ব্যাপারে মেয়েরা অনেক এক্সপার্ট। এই কেউ দেখবে।
দেখুন, আমি আমার বরের গালে চুমু খাচ্ছি।
এইরকম একটা বউ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তুমি না সত্যি পাগলি।
হুম, আমি শুধু আপনার পাগলি।
আমার এখন কোন গানটা গাইতে মন চাইছে জানো?
কোন গানটা?
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। কিন্তু কি আর করার, এসেই তো পড়েছি।
তার মানে আপনার রিক্সা করে আসাটা ভালোই লাগলো?
অনেক।
তাহলে thanks then.
Hmm, thanks for everything. আসলাম, শ্বশুরবাড়িতে বসলাম, সবার সাথে কথা বললাম। এরপর থেকে শুরু হলো জামাই আদর। জানেনই তো বাঙালির জামাই আদর ঘরে ঢোকার পর থেকে আসার আগ পর্যন্ত গলায় গলায় খাওয়াইছে। থেকে যাওয়ার জন্য আবদার করছিল, সম্ভব নয় বলে বিদায় নিয়ে চলে আসলাম। রাস্তায় বেরিয়ে নীলাকে বললাম, এইবার কি রিকশায় করে যাবে?
না না, সন্ধ্যা হয়ে গেছে, অন্য গাড়ি দেখো।
একটা সিএনজি নিয়ে চলে আসলাম। রাতে খাওয়ার পর শুতে গেলাম। নীলাকে বললাম, কাল রাতে ঘুমাতে দাওনি, আজ একটু ঘুমাতে দাও। আর কাল শুক্রবার, তোমার সাথে কথা অনুযায়ী তোমাকে সিনেমা দেখতে নিয়ে যাওয়ার কথা, কিন্তু কাল যেতে পারবো না, সরি। বন্ধুদের সাথে বিয়ের পর দেখা হয়নি, কাল সবাই মিলে একটু আড্ডা দিব। তোমাকে পরের শুক্রবার থেকে নিয়ে যাব, ঠিক আছে বাবু?
আচ্ছা ঠিক আছে, পরের সপ্তাহ থেকে যেন মিস না হয়।
ওকে, লক্ষ্মী পাগলি আমার। Good night.
Good night, নামাজ পড়তে ডেকে দিব।
ওকে। সকালে নামাজ পড়ে আবার ঘুম। দশটার দিকে উঠে ফ্রেশ হয়ে চলে গেলাম আড্ডা দিতে। ছোটবেলা থেকেই আড্ডা দিতে, ঘোরাঘুরি করতে ভালোবাসতাম। বিয়ে করেছি বলে এই অভ্যাসটা পাল্টে যাবে এটা কখনো হতে পারে না। দেখা হলো বন্ধুদের সাথে, আড্ডা, ঘোরাঘুরি আর কয়েকটা সিগারেটের টান। একটার দিকে ফিরে আসলাম বাসায়। বাসায় ঢুকতেই দেখতে পেলাম নীলাকে। নীলার কানে কানে বললাম, এতক্ষণ তোমাকে খুব মিস করেছি। অদ্ভুত, যে মেয়েটা এত এত রোমান্টিক কথা বলে সে এইরকম কথা শুনে চলে গেল কেন? দেখলাম নীলা কেন জানি রুমে চলে গেল। রুমে গিয়ে বললাম, কি হয়েছে, তুমি এইভাবে চলে আসলা যে? যে মেয়েকে সারাক্ষণ হাসি খুশি দেখেছি সে মেয়েটার চেহারা অন্ধকার করে রেখেছে। কি ব্যাপার, কথা বলতেছো না কেন? কেউ কি কিছু বলেছে?
না, কেউ কিছু বলে নাই। একটা সত্য কথা বলবেন?
কি বলো, আর মিথ্যা কথাই বা বলবো কেন?
আপনি সিগারেট খেয়েছেন?
ও শিট, চকলেট গালে দিতে ভুলে গেছি। এখন কি জবাব দিব? মিথ্যা বলারও তো উপায় নেই। হুম, কয়েকটান দিয়েছি। এইরকম বলতেই ও আমার হাতটা ধরে ওর মাথায় নিয়ে যায়।
আমার মাথা ছুঁয়ে শপথ করুন, আপনি আর কোনো দিন সিগারেট খাবেন না।
আচ্ছা, তোমার মাথা ছুঁয়ে শপথ করলাম আর কোনো দিন খাবো না। আচ্ছা, তুমি আমাকে ভালোবাসো?
অনেক বেশি ভালোবাসি আপনাকে, আর এটাই ছিল আমার জীবনের বাসনা।
কেমন?
আমি আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করতাম, হে আল্লাহ, আমাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দাও, যেন আমি আমার সব কিছু আমার স্বামীর জন্য হেফাজত করে রাখতে পারি।
এই কথা শুনেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম আমার ভাগ্যে এরকম একটা বউ রাখার জন্য। কারোর সাথে প্রেম করে নাই, কোনো কিছু করে নাই, এরকম মেয়েও আছে, সত্যি আমার বিশ্বাস হচ্ছে না। আচ্ছা, এত ভালো মেয়ে এখনো পৃথিবীতে আছে?
কেন, আমাকে কি মেয়ে বলে মনে হয় না? সব মেয়েরা খারাপ তা কিন্তু নয়, আবার সব মেয়ে ভালো তাও কিন্তু নয়। ভালো খারাপ মিলিয়েই তো এই পৃথিবী। একজন খারাপ কাজ করবে আর বদনামটা সবার উপর চাপিয়ে দেওয়া, এটা কিন্তু ঠিক না।
আমার রোমান্টিক বউটা দেখতেছি অনেক কিছু জানে, এত কথা শিখলা কোথায় থেকে?
এগুলা শিখতে হয় না।
আচ্ছা, বুঝলাম।
কোনো রকমে ম্যানেজ করলাম।
আচ্ছা তুমি বসো, আমি গোসল করে আসি, তারপর একসাথে ভাত খাবো।
এই এই দাঁড়াও, আমিও যাব তোমার সাথে।
কোথায়?
কেন? গোসল করতে। একসাথে স্বামী স্ত্রী গোসল করলে নাকি আজীবন তারা একসাথে থাকে। একটু রোমান্টিক হয়ে গেলাম আর কি।
মায়ের চেনেন? মায়ের খাবেন বলে দিলাম।
ওকে জড়িয়ে ধরে বললাম, দেখি এইবার মার।
আহ কি রোমান্টিক রে! আপনি যাই বলেন, এই রোমান্টিকতা কিন্তু আমার থেকে শিখেছেন।
হুম, আমি আপনার থেকে শিখেছি ম্যাডাম, আপনি তো আমার রোমান্টিক গুরু।
আচ্ছা হইছে, এইবার ছাড়েন, আর রোমান্টিকতা করতে হবে না, এইবার কিন্তু দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা যাও, তাড়াতাড়ি আসিও। সে গোসল করতে চলে গেলে আমি বসে ভাবতে লাগলাম, নীলা সত্যি কি এত ভালো? আসলে আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে এই মেয়েটা এতটা ভালো। ভাবতে ভাবতে দেখলাম নীলার মোবাইলে ফোন আসছে। আমি কেন রিসিভ করব এই ভেবে রিসিভ করলাম না। দেখি আবার ফোন আসছে। এইবার রিসিভ করে বলে দেই নীলা গোসল করতেছে। হ্যালো, কে?
আমি নীলার বান্ধবী রিয়া বলতেছি। নীলা কোথায়? আর আপনি কে?
আমি নীলার স্বামী। নীলা এখন গোসল করতেছে, ও আসলে বলে দেব আপনি কল করেছেন। এখন রাখি, কেমন?
এই না না, আপনাকে একটা কথা বলার ছিল।
জি বলেন, কি কথা?
আপনিই তাহলে সেই সৌভাগ্যবান।
কেমন সৌভাগ্যবান?
আচ্ছা বলি শোনেন, কেমন সৌভাগ্যবান। আপনি, আমি আর নীলা নবম শ্রেণী থেকে একসাথে লেখাপড়া করেছি। ওই স্কুল জীবনে সে থাকতো একদম চুপচাপ শান্ত প্রকৃতির একটা মেয়ে। সত্য কথা বলতে কি, আমাদের ব্যাচের প্রায় সব মেয়েরাই প্রেম টেম এগুলো নিয়েই ছিলাম, কিন্তু নীলা একদম ডিফারেন্ট। সেই ইন্টার পর্যন্ত নীলাকে এই বিষয়ে কিছু বলতাম না, কিন্তু এখন তো ইন্টার, এখন যদি লাইফটাকে এনজয় না করে কবে করবে? এই ভেবে নীলাকে বললাম, আচ্ছা তুই এইরকম কেন? এতদিন হয়তো ছোট ছিলি তাই প্রেম টেম করিস নাই, কিন্তু এখন তো বড় হইছস, এখন যদি লাইফটাকে এনজয় না করস কবে করবি? নীলা বলল, শোন রিয়া, আমি তোর পায়ে ধরি, আমার সাথে প্লিজ এই ব্যাপারে কোনো কথা বলিস না। আমি এগুলো আগেও পছন্দ করতাম না, এখনও করি না, আর বিয়ের আগ পর্যন্ত করবও না। আমার যত ভালোবাসা সব আমার বরের জন্য তুলে রাখবো। এই কথা শোনার পর তো কোনো স্বামী তার স্ত্রীকে সব কিছু দিয়ে না ভালোবেসে পারে না।
আচ্ছা বুঝলাম, এখন রাখি, কেমন?
ওকে।
দেখলাম নীলা গোসল করে চলে আসছে। ওকে জড়িয়ে ধরে বললাম, আজ এই মুহূর্তে আমাকে একটা কথা দিতে হবে, পারবে?
কেন পারবো না, বলেই দেখেন। আপনার সব কথা আমি রাখতে রাজি।
যাই হয়ে যাক, আমাকে ছেড়ে চলে যাওয়া তো দূরের কথা, চলে যাওয়ার কথা কখনো চিন্তাও করতে পারবে না।
আমি আপনার এই বুকেই মাথা রেখে সারা জীবনটা কাটিয়ে দেব।
আরেকটা কথা দিতে হবে, দিবে?
আর কি কথা হতে পারে?
সারা জীবন আমাকে তোমার রোমান্টিক কথা শোনাতে হবে, মানে আমার রোমান্টিক বউ হয়ে থাকতে হবে, পারবে?
হুম, আমি আপনার রোমান্টিক বউ, আপনি আমার রোমান্টিক জামাই।
আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।